আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। Chimon Tech point ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। তো আপনারা যারা ইতিমধ্যে ডগস মাইনিং করছেন এবং ডগস থেকে পেমেন্ট পেয়েছেন তাদের জন্য একটি সুখবর। তারা কিন্তু চাইলে এখান থেকে Goats নামে একটি মাইনিং আছে, এটা আপনারা কিন্তু জয়েন করতে পারেন এবং হচ্ছে এখান থেকে মাইনিং করতে পারেন। তো এই জন্য আমরা এখান থেকে প্রথমে চলে আসবো আমাদের মোবাইল থেকে টেলিগ্রাম অ্যাপসে। এখান থেকে টেলিগ্রামে আসার পর আপনারা আমাদের চ্যানেলে চলে আসবেন, আর আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে জয়েন করে নেবেন। তো এখানে যে লিঙ্কটি আছে লিঙ্কের উপর আপনারা এখান থেকে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন Telegram mining bot real goats. তো আপনারা এখান থেকে এই লিঙ্কের উপরে ক্লিক করে দিবেন। লিঙ্কের উপরে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন স্টার্ট বাটন, আপনি এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে তো এখানে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন ওয়াও let's go. তো আপনি এখান থেকে ওয়াও let's go এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপর এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন, দেন এখান থেকে আপনি আবারও কন্টিনিউ ক্লিক করবেন। এরপর এখান থেকে আবারও কন্টিনিউ ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট যত বেশি পুরাতন হবে তত বেশি কিন্তু আপনি এখান থেকে Goats পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে। দেখতে পাচ্ছেন আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে যেহেতু এক বছরের অধিক ধরে ব্যবহার করতেছি, সেহেতু আমি কিন্তু এখানে আটশো অষ্টআশি টোকেন কিন্তু আমি পেয়ে গেছি সম্পূর্ণ ফ্রিতে জয়েন করার সাথে সাথে। তো এখানে আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট যদি নতুন হয়ে থাকে তাহলে আপনারা কম পেয়ে যাবেন, অথবা যদি বেশি পুরাতন হয়ে থাকে তাহলে কিন্তু আপনি সবচেয়ে বেশি এখানে টোকেন পাবেন সম্পূর্ণ ফ্রিতে। তো এরপর এখান থেকে যদি একটু নিচের দিকে আসেন তাহলে আপনি এখানে কিছু টাস্ক পেয়ে যাবেন। এই টাস্কগুলো কমপ্লিট করে আপনি এখান থেকে ক্লাইম করতে পারবেন। এরপর এখানে আছে র্যাঙ্কিং, আপনি যদি র্যাঙ্কিংয়ে আসতে পান তাহলে আপনি এখানে র্যাঙ্কিংয়ে আপনার আইডি দেখতে পারবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন মিশন, আপনি এখানে মিশনে ক্লিক করে দিবেন। মিশনে ক্লিক করার পর এখানে অনেকগুলো টাস্ক পেয়ে যাবেন। এই টাস্কগুলো কমপ্লিট করে আপনি এখানে সম্পূর্ণ ফ্রিতে কিছু Goats পেয়ে যাবেন। এরপর এখান থেকে পার্টনারে ক্লিক করে দিবেন। পার্টনারে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে দুইটি মাইনিং এখানে শেয়ার করা আছে। আপনি যদি এগুলো জয়েন করেন তাহলে কিন্তু এখানে কিছু পয়েন্ট পেয়ে যাবেন। তো এখানে জয়েন মিমিফাই এবং হচ্ছে জয়েন সেক্স ডট আইও, এগুলো যদি জয়েন করেন তাহলে আপনি এখান থেকেও কিছু ফ্রি পয়েন্ট পেয়ে যাচ্ছেন। এরপর দেখতে পাচ্ছেন অ্যাম্বাসেডর, আপনি এখানে অ্যাম্বাসেডর জয়েন করতে পারেন। দেন এখান থেকে ফ্রেন্ডস, আপনি এখানে ফ্রেন্ডসে ক্লিক করার পর এখান থেকে লিঙ্কটি কপি করে আপনি শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের মাঝে, সেখান থেকে আপনি কমিশন পাবেন তারা কাজ করলে। তো এখান থেকে আপনি লিঙ্কটি কপি করে আপনি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং আজকের এই মাইনিং সাইটটি আপনাদের কাছে ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই Chimon Tech point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।